এই ভিডিওতে দেখব কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির ইউআরএল পরিবর্তন করবেন। যেমন এটা হচ্ছে আমার facebook profile. আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি আমার প্রোফাইলের যে ইউআরএল লিঙ্ক আছে, থ্রি ডটে ক্লিক করলাম। এরপর একটু নিচের দিকে আসলে আমাদের ফেসবুকে থাকা যে ইউআরএল লিঙ্কটি আছে সেটা দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন একটা হিজিবিজি লিঙ্ক দেওয়া আছে। আমরা চাইলে আমাদের মতো করে কাস্টমাইজ করে একটা লিঙ্ক তৈরি করতে পারবো। কিভাবে এই লিঙ্কটি পরিবর্তন করবেন সেটা এখন দেখাচ্ছি। এই জন্য উপরের দিকে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেটিংস অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে অ্যাকাউন্ট সেন্টার অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলটি দেখাবে, আপনি আপনার প্রোফাইল নামে ক্লিক করবেন। আবারও আপনার প্রোফাইল নামে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন চারটা অপশন আছে, দুই নম্বরে একটা অপশন আছে ইউজার নেম, আপনি এখানে ক্লিক করবেন। এরপর দেখুন একটা খালি ঘর আছে, তার আগে এটা দেখুন Facebook dot com slash user name, মানে আপনি আপনার ইউজার নেমে যেটাই দিবেন সেটাই আপনার ইউআরএল লিঙ্ক হিসেবে সেট হবে। যেমন আমি আমার আইডি নামের সাথে মিল লিখে লিখলাম দীপ্ত। এখানে দেখতে পাচ্ছেন user name is not available, মানে অলরেডি এই ইউজার নেমটি অন্য কেউ ব্যবহার করেছে। এক্ষেত্রে আমাদেরকে অন্য একটা ইউজার নেম দিতে হবে বা এটা পরিবর্তন করতে হবে। আপনি চাইলে এখানে সংখ্যা অ্যাড করতে পারেন। সংখ্যা অ্যাড করার পর দেখতে পাচ্ছেন আমরা এই ইউজার নেমটি ব্যবহার করতে পারবো, কারণ এই ইউজার নেমটি অন্য কেউ ব্যবহার করেনি। যাই হোক, আমি এটা রাখলাম। তারপর নিচের দিকে দেখুন ডান অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই ইউজার নেমটি আমাদের প্রোফাইলে সেট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে আমার প্রোফাইল থেকে দেখাচ্ছি আমাদের হিজিবিজি ইউআরএল লিঙ্কটি পরিবর্তন হয়ে আমাদের কাস্টম লিঙ্কটি সেট হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলে এবার কাস্টম লিঙ্কটি শো হচ্ছে। এভাবে আপনারা চাইলে আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্ক পরিবর্তন করতে পারবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।